চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে অচল অবস্থার মধ্যেই বিক্ষোভের মুখে পড়েছেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার সকালে পরিস্থিতি পর্যবেক্ষণে বন্দরে এসে বন্দর ভবনের সামনে আন্দোলনরত শ্রমিক কর্মচারীদের সামনে পড়েন তিনি। এ সময় বিক্ষোভকারীরা উপদেষ্টার গাড়িবহর আটকে রেখে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। প্রায় ১৫ মিনিট ধরে উত্তেজনাকর পরিস্থিতির পর পুলিশ ও বন্দরের নিরাপত্তা কর্মীদের সহায়তায় উপদেষ্টার গাড়িবহর বন্দর ভবনে প্রবেশ করে। গাড়ি থেকে নেমে ভবনের ভেতর ঢোকার সময়ও শ্রমিকরা স্লোগান দিতে থাকেন। পরে দ্রুত তাকে লিফটে করে উপরের তলায় নিয়ে যাওয়া হয়।
আমি কোনো উইকেন্ডে আমার বাড়িতে ছিলাম না। আপনাদের কথাও আমি বুঝি, আমার কথা আপনাদেরকে একটু বুঝতে হবে। তারপরে যেটা হবে will do it.
টানা ৫ দিনের কর্মবিরতিতে কার্যত অচল হয়ে পড়েছে চট্টগ্রাম বন্দর। জিসিবি, সিসিটি ও NCT টার্মিনাল সহ সব জেটিতে কন্টেনার ওঠানামা বন্ধ রয়েছে। বহির্নোঙর ও জেটিতে পণ্যবাহী জাহাজ আটকে আছে। বন্ধ রয়েছে ইয়ার্ড থেকে পণ্য খালাস এবং বন্দরের ভেতরে যান চলাচল। চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের ডাকে এই কর্মবিরতি চলছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধ এবং আন্দোলনকারীদের হয়রানি ও বদলি প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন শুরু হয়।
কোনো কর্মচারী বা কোনো জাহাজ বন্দর থেকে ছাড়া হয় নাই। আজকে পরিকল্পিতভাবে সমস্ত বন্দরকে সরকারের পক্ষ থেকে কলাপস করে নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষকে তারা জোর করে নিয়ে জাহাজগুলো ছাড়ানোর চেষ্টা করছে।
আমরা এখান থেকে সরকারকে এবং কর্তৃপক্ষকে একটা মেসেজ দিতে চাই, এই চট্টগ্রাম বন্দরকে শ্রমিক কর্মচারীর শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই চট্টগ্রাম বন্দরকে আমরা প্রাইভেটাইজেশনের হাত থেকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
এর আগে আন্দোলনে জড়িত অন্তত ১৫ জন কর্মচারীকে মোংলা ও পায়রা বন্দরে বদলির আদেশ দেওয়া হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।
বন্দর ভবনে প্রবেশের পর নৌপরিবহন উপদেষ্টা চলমান অচল অবস্থা নিরসনে সংশ্লিষ্টদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
চেয়ারম্যানকে অপসারণ করতে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা কথা বলি, রাস্তা না দাঁড়ায় আমি 12টার সময় আপনি আসেন, চেয়ারম্যান বিহীন আমি কথা বলবো।
Sir thank you sir, thank you sir, thank you, thank you sir.
হ্যাঁ, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খোকন।
আচ্ছা, ইব্রাহিম খোকন সাহেব, চেয়ারম্যানকে আমি আনবো না, আমি একা আপনাদের সাথে কথা বলবো,
জি স্যার। Sir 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 ঠিক আছে,
ঠিক আছে? আরে আপনাকে তো আমি চিনি ভালো করে।
ঠিক আছে স্যার, ঠিক আছে। স্যার বোর্ড মিটিং কথা বলবে, স্যার বোর্ড মিটিং কথা বলবে।
আমরা কোনো দালালের সাথে বসবো না।
খোকন ভাই।
বোর্ড মিটিং এ প্রশাসনের কোনো দালাল থাকতে পারবে না।